প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আমি আজকে উচ্চ মাধ্যমিক আইসিটি তথ্য যোগাযোগ প্রযুক্তির দ্বিতীয় অধ্যায়ের ডেটা ট্রান্সমিশন পদ্ধতি সিঙ্ক্রোনাস এবং অ্যাসিঙ্ক্রোনাস পদ্ধতির দক্ষতা তুলনা করব। কোন পদ্ধতি বেশি দক্ষ? আমরা জানি, এর আগে আমরা দেখেছি যে অ্যাসিঙ্ক্রোনাস পদ্ধতির তুলনায় সিঙ্ক্রোনাস পদ্ধতি বেশি দক্ষ, কারণ অ্যাসিঙ্ক্রোনাস পদ্ধতিতে ডেটা স্থানান্তরিত হয় ক্যারেক্টার বাই ক্যারেক্টার, আর সিঙ্ক্রোনাস পদ্ধতিতে ডেটা স্থানান্তরিত হয় প্যাকেট বাই প্যাকেট। তাহলে অবশ্যই সিঙ্ক্রোনাস পদ্ধতির দক্ষতা বেশি। সিঙ্ক্রোনাস পদ্ধতির দক্ষতা তুলনা করা যাবে, মুখে বললে হবে না যে সিঙ্ক্রোনাস আছে অ্যাসিঙ্ক্রোনাস পদ্ধতির দক্ষতা তুলনা করব আমরা কিভাবে। তো সেটা দক্ষতা তুলনা করতে গেলে আমরা দক্ষতা কাকে বলবো সেটা দেখি। ডেটা ট্রান্সমিশন দক্ষতা, ডেটা ট্রান্সমিশন দক্ষতা কাকে বলে? সিঙ্ক্রোনাস ও অ্যাসিঙ্ক্রোনাস পদ্ধতির দক্ষতা তুলনা করো। আচ্ছা, সেটি দশ কেবি ডেটা স্থানান্তরে, দশ কেবি ডেটা স্থানান্তরে সিঙ্ক্রোনাস সিঙ্ক্রোনাস ও অ্যাসিঙ্ক্রোনাস অ্যাসিঙ্ক্রোনাস পদ্ধতির দক্ষতা তুলনা করো তুলনা করো। আচ্ছা বন্ধুরা, তাহলে দক্ষতা হলো প্রকৃত ডেটা যা ট্রান্সমিট করা হবে, যে ডেটাটা প্রেরক থেকে প্রাপকের নিকট যাবে, এটা প্রকৃত ডেটা। আর এই প্রকৃত ডেটা ট্রান্সমিট করতে যে যে অতিরিক্ত ডেটা দিতে হয়, এই প্রকৃত ডেটার সাথে সেটা যোগ করলে হয় মোট ডেটা। এই প্রকৃত ডেটা আর মোট ডেটার অনুপাতটা কি বলা হয় ডেটা ট্রান্সমিশন দক্ষতা, একে ইটা দ্বারা প্রকাশ করা হয় এবং প্রতি শতাংশে এটা দেখানো হয়। তাহলে আমরা বলবো যে প্রকৃত ডেটা প্রকৃত ডেটা অর্থাৎ যা ট্রান্সমিট করা হবে ট্রান্সমিট করা হবে প্রকৃত ডেটা ও মোট ডেটা মোট ডেটার অনুপাত অনুপাতকে ডেটা ট্রান্সমিশন দক্ষতা ডেটা ট্রান্সমিশন দক্ষতা বলে। একে ইটা, এটি উচ্চারণ হলো ইটা, ইটা দ্বারা সূচিত করা হয় ও প্রতি শতাংশে প্রকাশ করা হয়, শতকরায় প্রতি শতাংশে প্রকাশ করা প্রকাশ করা হয়। অর্থাৎ ইটা দক্ষতা ইটা সমান প্রকৃত ডেটা প্রকৃত ডেটা ভাগ মোট ডেটা মোট ডেটা গুণন একশো। এটা হলো ডেটা ট্রান্সমিশন দক্ষতা। এখন এইটার দক্ষতা যার বেশি হবে সে পদ্ধতি বেশি দক্ষ, অর্থাৎ বেশি কাজ, দ্রুত কাজ করতে পারবে। তো এখন বলা হলো যে দশ কেবি ডেটা স্থানান্তর, দশ কিলোবাইট ডেটা স্থানান্তরে সিঙ্ক্রোনাস ও অসিঙ্ক্রোনাস পদ্ধতির দক্ষতা আমরা তুলনা করি। আচ্ছা, তাহলে ওই কিলোবাইটটাকে আগে বাইটে পরিণত করতে হবে, কিলোবাইটকে বাইটে পরিণত করতে হবে। তাহলে দশ কেবি সমান ধরা গেল এক হাজার কিলোবাইটে এক বাইট, হাজার চব্বিশ কিলো এক হাজার চব্বিশ বাইটে এক কিলো বাইট ধরা আসলেই, কিন্তু ধরা হলো এক হাজার বাইটে এক কিলো বাইট। তাহলে এক হাজার গুণন দশ, এটা হলো দশ হাজার বাইট বাইট। আবার আমরা জানি আট বিটে এক বাইট, তাহলে এটা কত হলো? এটা দশ হাজার বাইট। তাহলে এই আমরা জানি দশ বিটে আট বিটে এক বাইট, তাহলে আট গুণন দশ হাজার, এটা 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 বিট সমান আমরা বলতে পারি আশি হাজার আশি হাজার বিট। এই ডেটাটা ট্রান্সমিট করতে হবে। এখন অ্যাসিঙ্ক্রোনাস পদ্ধতির ক্ষেত্রে, অ্যাসিঙ্ক্রোনাস পদ্ধতিতে অ্যাসিঙ্ক্রোনাস পদ্ধতিতে আমরা জানি যে যে অতিরিক্ত ডেটা বা ওভারহেড ডেটা, অতিরিক্ত অতিরিক্ত বা ওভারহেড ওভারহেড ডেটা। তাহলে আমরা জানি যে এখানে একটা স্টার্ট বিট দিতে হয় আর এক অথবা দুটো স্টপ বিট দিতে হয়। অর্থাৎ একটা ক্যারেক্টার যখন আমরা প্রেস করি কম্পিউটার কিবোর্ডে, তখন ওই ক্যারেক্টারটা আট বিট ক্যারেক্টার রূপান্তরিত হয়। এর সামনে একটা স্টার্ট বিট এবং পিছনে একবার দুটো স্টার্ট স্টপ বিট দেওয়া হয়, দিয়ে ডেটাকে ট্রান্সমিট করা হয়। যখন প্রাপক ডেটাটা পায় তখন সামনের একটা স্টার্ট বিট, পিছনের একটা বা দুটো স্টপ বিট বাদ দিয়ে মাঝের ডেটাটা গ্রহণ করে। তাহলে এখানে অতিরিক্ত বা ওভারহেড বিট কত? ধরলাম একটা স্টার্ট বিট একটা স্টপ বিট, তাহলে ওভারহেড বিট হবে কয়টা? দুটা। যদি একটা স্টার্ট বিট আর দুটো স্টপ বিট ধরি তাহলে ওভারহেড বিট হবে তিনটা। তাহলে আমরা তিনটেই ধরি। ওভারহেড বিট কত হবে? তাহলে একটি স্টার্ট যোগ দুটি স্টপ স্টপ বিট, তাহলে কত হচ্ছে? তিনটি, তিনটি। অতএব আট বিট, আট বিট ডেটা স্থানান্তরে অতিরিক্ত অতিরিক্ত বিট কত? তিনটি। অতএব ঐকিক নিয়ম করি, এক বিট ডেটা স্থানান্তরে অতিরিক্ত বিট হবে তিন ভাগ আট এতটি। অতএব আশি হাজার বিট ডেটা স্থানান্তরে অতিরিক্ত বিট হবে তিন গুণন আশি হাজার, তিন গুণন আশি হাজার ভাগ আট। তাহলে আমরা এটাকে বলতে পারি যে আট দশে আশি দশ হাজার, আর তিন দশে তিরিশ হাজার, তিরিশ হাজার টি। তাহলে তিরিশ হাজার, তিরিশ তিন হাজার একক দশ একক দশক তিরিশ হাজার, তিরিশ হাজার। তাহলে মোট ডেটা, অতএব মোট ডেটা, মোট ডেটা কত হবে? মোট ডেটা হলো, মোট ডেটা প্রকৃত ডেটা, প্রকৃত ডেটা যোগ ওভারহেড ডেটা বা ওভারহেড ডেটা, প্রকৃত ডেটা বা অতিরিক্ত ডেটা বা ওভারহেড ডেটা, ওভারহেড ডেটা। বন্ধুরা প্রকৃত ডেটা কত? আশি হাজার। ওভারহেড ডেটা কত? ওভারহেড ডেটা তিরিশ হাজার, তিরিশ হাজার। তাহলে মোট ডেটা কত হলো? এক লাখ দশ হাজার, এক লাখ তিরিশ আর আশি, এক লাখ দশ হাজার বিট মোট ডেটাটা। তাহলে অতএব এই পদ্ধতির দক্ষতা, এই পদ্ধতির অর্থাৎ অ্যাসিঙ্ক্রোনাস পদ্ধতির দক্ষতা, এই পদ্ধতির দক্ষতা ইটা সমান প্রকৃত ডেটা কত? আশি হাজার, আর মোট ডেটা কত? মোট ডেটা হলো এক, মোট ডেটা এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার গুণন একশো। তাহলে এইটা আমরা বলতে পারি যে এটা দুই তিন চারটে শূন্য গেল, এক দুই তিন চারটে শূন্য গেল। তাহলে এটা হচ্ছে আট ভাগ এগারো গুণন একশো। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখা যায় seventy two point seven three এইরকম seventy two point two three বা এইরকম একটা পার্সেন্টেজ চলে আসে। এটা গেল অ্যাসিঙ্ক্রোনাস পদ্ধতিতে seventy two point two three percent বা পাশাপাশি এই পার্সেন্ট। এখন আমরা দেখি সিঙ্ক্রোনাস পদ্ধতিতে কি হয়। সিঙ্ক্রোনাস পদ্ধতি সিঙ্ক্রোনাস পদ্ধতিতে আমরা অ্যাসিঙ্ক্রোনাস না বলে এখানে বলি সিঙ্ক্রোনাস পদ্ধতি। সিঙ্ক্রোনাস পদ্ধতিতে ওভারহেড বিট কত? ওভারহেড ডেটা বা অতিরিক্ত ডেটা, ওভারহেড ওভারহেড ডেটা, এই পদ্ধতির ওভারহেড ডেটা কত? আমরা বলছিলাম যে সিঙ্ক্রোনাস পদ্ধতিতে দুই বাইট হেডার দুই বাইট ট্রেলার, অর্থাৎ চার বাইট ডেটা, বাইট চার বাইট ডেটা অতিরিক্ত ডেটা। তাহলে দুই দুই বাইট হেডার যোগ দুই byte trailer, T R A I L E R, trailer, তার মানে অতিরিক্ত ডেটা চার বাইট। চার বাইটে কত হয়? চার গুণন আট বিটে এক বাইট, অতিরিক্ত ডেটা কত? চার বাইট। তো চার বাইট, তাহলে আট বিটে এক বাইট, তাহলে আট গুণন চার, আট বিটে যেহেতু এক বাইট, চার আষ্টে বত্রিশ বিট হয়ে গেল অতিরিক্ত ডেটা বত্রিশ বিট। আবার প্যাকেট সাইজ ধরে নেই, ধরি ব্লক বা প্যাকেট সাইজ, প্যাকেট সাইজ সমান আশি বাইট, বিওয়াই টি। তাহলে আট বিটে এক বাইট, আশি গুণন আট সমান আট আটা চৌষট্টি, ছয়শো চল্লিশ বিট। বন্ধুরা, আমরা বলেছিলাম যে প্যাকেট সাইজ হবে আশি থেকে একশো বত্রিশ বাইট ক্যারেক্টার, তাহলে আমরা আশি ধরে নিলাম। তাহলে এই যে ছয়শো চল্লিশ বিটে ওভারহেড বিট কত? বত্রিশ। অতএব তার কারণ একটা প্যাকেট পাঠাতে দুই বাইট হেডার দুই বাইট ট্রেলার, চার বাইট অতিরিক্ত বিট দিতে হয়, অর্থাৎ চার বাইটে কত হয়? আট বিটে এক বাইট, বত্রিশ বিট। তাহলে ছয়শো চল্লিশ বা এক প্যাকেটে বত্রিশ বিট অতিরিক্ত ডেটা লাগে। তাহলে ছয়শো চল্লিশ অতিরিক্ত ছয়শো চল্লিশ বিটে বিটে অতিরিক্ত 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 বিট কয়টা দিতে হয়? বত্রিশটা, বত্রিশটি। অতএব অতএব ঐকিক নিয়ম করি আমরা, এক বিটে অতিরিক্ত বিট দিতে হয় বত্রিশ ভাগ চৌষট্টি এতটি, অতএব আশি হাজারে কত দিতে হয়? এই যে আশি হাজার মোট ডেটা, আশি হাজার বিটে অতিরিক্ত বিট হবে বত্রিশ গুণন আশি হাজার ভাগ ছশো চল্লিশ, ছশো চল্লিশ। তাহলে আমরা এই শূন্য এই শূন্য কেটে দিতে পারি, বত্রিশ দুগুণে চৌষট্টি, এই দুই দিয়ে যদি একে কাটি তাহলে চার লিখে এক দুই তিনটে শূন্য, এক দুই তিনটে শূন্য, অর্থাৎ চার হাজার বিট হলো অতিরিক্ত ডেটা। তাহলে মোট ডেটা কত এই পদ্ধতিতে? মোট ডেটা মোট ডেটা হলো এখানে প্রকৃত ডেটা আশি হাজার যোগ অতিরিক্ত ডেটা চার হাজার, চার হাজার সমান চৌরাশি চৌরাশি হাজার, অতিরিক্ত ডেটা এত হাজার বিট। তাহলে এই পদ্ধতির দক্ষতা, এই পদ্ধতির দক্ষতা ইটা সমান প্রকৃত ডাটা আশি হাজার ভাগ মোট ডেটা চুরাশি হাজার, চুরাশি হাজার গুণন একশো শতাংশে প্রকাশ করা হবে এক দুই তিন শূন্য, এক দুই তিনটে শূন্য। তাহলে এখানে কত হচ্ছে? আশি ভাগ চুরাশি গুণন একশো। তাহলে এইটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এটা নাইনটি টু পয়েন্ট সামথিং, ধরুন ninety two point nine two এই এত পার্সেন্ট বের হয়ে যাবে, ninety two point nine two বা এর কাছাকাছি কিছু বের হয়ে যায়। ক্যালকুলেশন করে দেখবে তোমরা। তাহলে দেখা যাচ্ছে যে ওই পদ্ধতির দক্ষতা ছিল, যদি আমরা পূর্ণাংশটা ধরি সেভেন্টি টু পার্সেন্ট, আর অ্যাসিঙ্ক্রোনাস পদ্ধতির দক্ষতা হলো নাইনটি টু পার্সেন্ট। তাহলে কার দক্ষতা বেশি? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সিঙ্ক্রোনাস পদ্ধতির দক্ষতা বেশি, অতএব সিঙ্ক্রোনাস পদ্ধতি সিঙ্ক্রোনাস পদ্ধতি বেশি দক্ষ। বন্ধুরা, আমরা আরেকটা কোশ্চেন এখানে পড়লে আমাদের ডেটা ট্রান্সমিশন মেথডটা শেষ হয়ে যায়, সেটা হলো আইসোক্রোনাস পদ্ধতি কাকে বলবো, আইসোক্রোনাস ট্রান্সমিশন। আইসোক্রোনাস ট্রান্সমিশনটা বলে আজকে শেষ করি। আইসোক্রোনাস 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 ট্রান্সমিশন ট্রান্সমিশন কি? যে পদ্ধতিতে যে পদ্ধতিতে ডেটা প্যাকেট আকারে প্যাকেট আকারে অর্থাৎ ব্লক আকারে কিন্তু অ্যাসিঙ্ক্রোনাসভাবে কিন্তু অ্যাসিঙ্ক্রোনাস অ্যাসিঙ্ক্রোনাসভাবে প্রেরক থেকে প্রেরক থেকে প্রাপকের নিকট প্রাপকের নিকট স্থানান্তরিত হয় স্থানান্তরিত হয় তাকে আইসোক্রোনাস আইসোক্রোনাস ট্রান্সমিশন বলে ট্রান্সমিশন বলে। এটি সিঙ্ক্রোনাস অ্যাসিঙ্ক্রোনাসের মিশ্র বৈশিষ্ট্যের পদ্ধতি বলে। এটি সিঙ্ক্রোনাস সিঙ্ক্রোনাস ও অ্যাসিঙ্ক্রোনাসের অ্যাসিঙ্ক্রোনাসের মিশ্র বৈশিষ্ট্যের পদ্ধতি বলে, মিশ্র বৈশিষ্ট্যের বৈশিষ্ট্যের পদ্ধতি বলে। যেমন মাল্টিমিডিয়াতে এটি ব্যবহার হয়, যেমন মাল্টিমিডিয়াতে মাল্টিমিডিয়া ট্রান্সমিশন। বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সে যাবৎ ভালো থেকো। আসসালামু আলাইকুম।